হুজুর, আপনি কোন জায়গা থেকে আছেন?
আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ। আমাদের নারায়ণগঞ্জ জেলার মধ্যে আরসা প্রধান হাফেজ Ataullah আবু আম্মার জুনুনি জেলত আছে। আমি আজ থেকে 21 দিন আগে তার সাথে মাওলানা হাফেজ Ataullah আবু আম্মার সাথে, মাওলানা মুশতাকের সাথে, মাওলানা সলিমুল্লাহর সাথে এবং এর সাথে আরো 6 জন এবং মহিলা আছে 3 জন, বাচ্চা আছে 4 জন ওই জেলের মধ্যে আমি তাদের সাথে মোলাকাত করে আসছি।
হ্যাঁ।
কিন্তু সেখানে কোনো ছবি করতে দেয় না, মোবাইল নিতে দেয় না, যার কারণে আমি কোনো তাদের সাথে কোনো দেখায় ফটো আনতে পারি নাই, কিন্তু তাদের সাথে কথা বলে আসছি।
হুম।
আমি প্রতি মাসে মাসে তাদের সাথে দেখা করি, তাদের টাকা পয়সা যা লাগে আমি ইনশাল্লাহ ইয়া করি এবং তাদের জামিনের জন্য চেষ্টা করতেছি। মহিলাদের জামিন 4টা মামলা থেকে 2টা মামলা আজাদ হয়ে গেছে, আর 2টা মামলা আগামী মাসে শেষ হয়ে যাবে, তাদেরকে আজাদ দিয়া দিবে। কিন্তু হাফেজ Ataullah আবু আম্মারকে বর্তমানে হয়তো বা জামিন দেবে না।
হুম।
আমরা আশাবাদী ইনশাল্লাহ ইলেকশনের পরে জামাত ইসলাম আসলে আমরা তাকে ফুলের মালা দিয়ে বাইর করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ। আমার বন্ধু বান্ধবরা একটু মানে এটা আমি ট্রান্সফার করবো। আসসালামু আলাইকুম।